শরীয়তপুরের চন্দ্রপুরের কীর্তিনগর ফুটবল টুর্নামেন্ট 2025 অনুষ্ঠিত হয়েছে। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলার সদর উপজেলার চন্দ্রপুর ইউনিয়নের কীর্তিনগর ফুটবল টুর্নামেন্ট 2025 ফাইনাল খেলার আয়োজন করা হয়। 19 জানুয়ারি 2025 রবিবার বিকাল 3 ঘটিকায় কীর্তিনগর আলীর মাঠে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সদস্য মতিউর রহমান মুন্না। বিশেষ অতিথি ছিলেন চন্দ্রপুর ইউপির সাবেক চেয়ারম্যান মাস্টার দবির উদ্দিন মোল্লা, চন্দ্রপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুর রশিদ তালুকদার, জাহাঙ্গীর আলম হাওলাদার, শাহ আলম খান, আব্দুল হামিদ চোকদার, আলামিন মল্লিক, মোহাম্মদ দুলাল ফকির ও মোহাম্মদ বাবুল মাতবর প্রমুখ। আমন্ত্রিত অতিথি ছিলেন ডক্টর সেকান্দার মল্লিক, মোহাম্মদ এমদাদ খলিফা, রশিদ মাতবর, মোহাম্মদ মোখলেস মাতবর, মোহাম্মদ আলী হাওলাদার, বিশিষ্ট সমাজসেবক কীর্তিনগর ডক্টর বিল্লাল হোসেন, মোহাম্মদ মোতালেব হাওলাদার, মাস্টার হিলু হাওলাদার, মোহাম্মদ শিরিন তালুকদার, স্বপন হাওলাদার, মোহাম্মদ আইনউদ্দিন চৌধুরী, মোহাম্মদ ওমর ফারুক ফকির, মোহাম্মদ অনিক মোড়ল, মোহাম্মদ ইব্রাহিম ফকির, মোহাম্মদ অপু সর্দার। ধারাভাষ্যকার হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রজ্জব আলী সর্দার। সভাপতিত্ব করেন চন্দ্রপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল আকন ও পরিচালনায় ছিলেন চন্দ্রপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন ঢালি।
Audio Jungle. Audio Jungle.